আসসালামুয়ালাইকুম। সকালে হাঁটার জন্য বের হয়েছি। সানভ্যালি আবাসন প্রকল্প, ইউবিএ ইউনিভার্সিটি, অনেক সুন্দর জায়গা। কত সুন্দর জায়গা। সকালে হাঁটাহাঁটি করতেছি। অনেক সুন্দর লোকেশন। এই যে ইউনিভার্সিটি, খুব সুন্দর জায়গা। দুই একটা দুই একটা বিল্ডিং হয়েছে। ওই যে গাড়ি যাতায়াত করতেছে।
সকালে আবহাওয়া অনেক সুন্দর। পূর্ব আকাশে সূর্য উঠেছে। ফুল ফুটছে। খুব ভালোই দেখতে, পরিবেশটাও খুব সুন্দর। আপনারা সকালে ঘুমেতে উঠে জগিং করার উদ্দেশ্যে অবশ্যই হাঁটাহাঁটি করতে এখানে আসতে পারেন। আমি এসে এখানে দেখলাম খুব ভালোই।